রাবেয়া, তুমি কি আমার মানি ব্যাগ থেকে টাকা নিছো নাকি?
আমি তোমার মানি ব্যাগ থেকে টাকা নিতে যাবো কেন?
আমার মানি ব্যাগে দুই হাজার টাকা ছিল, তুমি ছাড়া তো আমার পকেটে কেউ হাত দেয় না।
একটু আগে নীলা আমাদের ঘর মুছতেছিল। কিরে নীলা, টাকা নিয়েছিস?
বিশ্বাস করো চাচা, আমি তোমার মানিব্যাগ থেকে টাকাটা চুরি করিনি।
আরে তুই টাকা না নিলে টাকাটা নিল কে?
ভালো ভালো তোর চাচার টাকাটা দিয়ে।
আমি টাকাটা চুরি করিনি।
যে আঙ্গুলে ঘি উঠবে না, আঙ্গুল বাঁকা করতে হবে। টাকা বের কর, বেরাচ্ছিস?
কি হয়েছে মা?
বাড়িতে আমরা একটা চোর পাঠাচ্ছি, চোর।
ওকে আর মেরো না।
তুই আবার এই চোরের জন্য এত দরদ দেখাচ্ছিস কেন? না মারলে ওকে টাকা ফেরত দিবে মনে করছিস?
শোনো মা, বেচারিকে আর মেরো না, ও টাকাটা নেয়নি। আমি আসলে বন্ধুদের সাথে একটু ঘুরতে গিয়েছিলাম তো, এজন্য বাবার মানিব্যাগ থেকে টাকাটা আমি নিয়েছিলাম।
এবারের মতো মাফ করে দিলাম। সরম যাবে তো পড়াশোনা করে কি করবি? চাকরি করবি, ম্যাডাম হবি? কোথা থেকে ডাকছি? আমার ডাক্তার কানে পৌঁছায়নি।
চাচা আমি শুনতে পাইনি।
এরপর থেকে আমি ডাক দেওয়ার সাথে সাথে শুনবি, একবারে জায়গা যেন দুইবার ডাকতে না হয়।
ছেলে সে কখন থেকে বসে আছে, তাকে চা নাস্তা না দিয়ে তুমি।
না না আঙ্কেল, এখন আমি চা নাস্তা কিছুই খাবো না, নীলাকে নিয়ে একটু বের হবো। আন্টি, ওর একটু নীলাকে ডেকে দিবেন?
হ্যাঁ বাবা। নীলা, মেয়েটা এত লেট করছে কেন? এতক্ষণ সময় লাগে নাকি রেডি হতে? রাসেল তোর জন্য অপেক্ষা করছে কখন থেকে। ওই তো চলে আসি।
আমাদের ফিরতে আজকে একটু দেরি হবে, কোনো সমস্যা নেই তো?
না না বাবা, কোনো অসুবিধা নাই, যাও ওকে নিয়ে যাও।
চলো আঙ্কেল আন্টি আসি।
যা।
দেখুন, আপনি একদম আমার গায়ে হাত দিবেন না, এসব আমার একদম পছন্দ না।
দুদিন পরে আমাদের বিয়ে, তোমাকে স্পর্শ করার অধিকার তো আমার আছে।
ছাড়ুন, ছাড়ুন বলছি।
চলো।
ছাড়বো না, চলো।
ছাড়ুন ছাড়ুন। আপনি কি ওনার সাথে যেতে যাচ্ছেন?
জি।
আপনার সাথে সে যেতে যাচ্ছে না, তাহলে জোর জবরদস্তি কেন করছেন? ওকে, প্রবলেম নাই, আপনি এখান থেকে যান, তা নাহলে কিন্তু হ্যাঁ পুলিশকে কল দিব। কি কল দিব?
এই যেমন লক্ষ্মী মামনি চলে আসছে, তুমি বসো।
আচ্ছা বাবা, তোমার যদি কোনো প্রশ্ন থাকে করতে পারো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
জি ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আপনি কিসে পড়েন?
অনার্স প্রথম বর্ষ।
আচ্ছা ভালো।
আচ্ছা, আপনি রান্না বান্না করতে পারেন?
বাসার সব রান্না তো আমিই করি।
আচ্ছা, মাংস কিভাবে রান্না করে বলতে পারেন?
ইয়ে মানে মাংস।
না না, ও একটু লজ্জা পাচ্ছে তো, এই জন্য বলতে পারছে না।
সমস্যা নেই, it's okay. আচ্ছা, if you don't mind একটা প্রশ্ন করি আপনাকে, আপনি কি বিয়ের পরে হাউসে থাকতে চান নাকি চাকরি বাকরি করতে চান?
না, চাকরি কেন করব? চাকরি করার কোনো ইচ্ছেই আমার নেই। আর এমনিতে পড়াশোনা করতে আমার না একদম ভাল লাগে না, তাই চিন্তা করেছি বিয়ের পর পড়াশোনা করব না, একদম হাউস ওয়াইফ থাকবো।
ও আচ্ছা, ঠিক আছে। আপনার যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন।
আহ, শুনেছি আপনি আপনার আহ, বাবা মার সাথে একসাথে থাকেন, তো বিয়ের পরে কি একসাথে থাকবেন না আলাদা থাকবেন?
আপনি কি চান, বিয়ের পরে তাদের সাথে থাকতে নাকি আলাদা থাকতে?
আসলে যৌথ ফ্যামিলি একটা ঝামেলা, প্রত্যেক দিন ঝামেলা ক্যাচাল লেগেই থাকে, আর আমি এগুলো একদমই নিতে পারি না, তাই আমি আলাদা থাকতে চাই।
আরে আপনি এখানে, আপনি এখানে কি করছেন? কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আরে সেদিন তো আপনার নামটাই জিজ্ঞেস করা হয়নি, আপনার নামটা কি জানো?
নীলা।
বাহ, খুব সুন্দর নাম।
তা বাবা, তুমি নীলাকে চিনো কিভাবে?
আসলে আঙ্কেল সেভাবে চিনি না, রাস্তায় একদিন দেখা হয়েছিল, কথা হয়েছিল, that's it. কি ব্যাপার আপনি দাঁড়িয়ে আছেন কেন? বসুন না।
না না, ও বসবে না, ওর অনেক কাজ আছে। আরে যা।
কি আপনার বড় মেয়ে?
ঠিক আমার বড় মেয়ে না, আমার বড় ভাইয়ের মেয়ে। ওর বাবা মা মারা যাওয়ার পর থেকে আমাদের বাড়ি থেকে বড় হয়েছে।
আচ্ছা আঙ্কেল, আজকে তাহলে আমরা উঠি,
তোমরা তো চা নাস্তা কিছুই খেলে না।
আসলে জরুরি একটা কাজ আছে, চা নাস্তা না হয় আরেকদিন খাবো, আজকে আসি। আসসালামু আলাইকুম।
কিছু চা নাস্তা মুখে না দিয়ে গেলে।
আঙ্কেল আরেকদিন।
আচ্ছা ঠিক আছে। কিরে, কিছু বলবি?
সেমিস্টারের ফিটা দিতে হবে, আর দুই হাজার টাকা শর্ট আছে। চাচা আপনি যদি দুই হাজার টাকা দিতেন তাহলে আমার খুব ভালো হতো। আর টাকাটা যদি আমি না দিতে পারি তাহলে তো আমি পরীক্ষা দিতে পারবো না।
কোনো টাকা দিতে পারবো না।
রিমা, তোর কাছে কি দুই হাজার টাকা ধার হবে? আসলে আমার না সেমিস্টার ফিটা বাকি রয়ে গেছে, আর টাকাটা দিতে না পারলে তো আমি পরীক্ষা দিতে পারবো না। রিমা তুই প্লিজ আমাকে দুইটা হাজার টাকা ধার দে, আমি কথা দিচ্ছি আমি কিছুদিনের মধ্যেই তোকে দিয়ে দিব। কি বললি? নেই তোর কাছে? আচ্ছা ঠিক আছে। আপনি?